শুধু দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটি ছোট আমের চারা এনেছি। আজ আমি এই আমের চারা আপনাদেরকে কলম করে দেখাবো যে ছোট আম গাছে কিভাবে কলম করতে হয়। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা নিজেরাও এরকম ছোট আমের চারায় কলম করতে পারবেন। আর অতি সহজে টবের ভিতরে বা যে কোনো বালতির ভিতরে এটাকে চাষ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট, একেবারে ছোট যে আটি থেকে যে আমের চারা হয়েছে সেই আমের চারা এখানে লাগিয়েছিলাম, বীজ লাগিয়েছিলাম, সেখান থেকে কিন্তু এই চারাটি হয়েছে। আর আমার হাতে যে আমের পাতা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ভালো মানের জাতের আমের কাটিং, অর্থাৎ ভালো বড় গাছ থেকে আমি এই কাটিংটি সংগ্রহ করেছি। এখন এই কাটিংটি আমি এই আমের যে চারা আছে এই চারায় কিন্তু এটাকে জুড়বো। আপনারা দেখতে থাকুন, তাহলে আপনারা নিজেরাও এরকম ছোট আম গাছে কলম করতে পারবেন এবং অল্প দিনে ছোট আম গাছে আম ধরাতে পারবেন। দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন দর্শক, এখানে কিন্তু আমি সেই আমের যে কাটিং, সেই কাটিংটি সুন্দরভাবে কেটে নিচ্ছি। আপনারা যদি কলম করেন তাহলে আমার এই টিপসটি ফলো করেন, তাহলে আপনারা নিজেরাও কিন্তু সুন্দরভাবে কলম করতে পারবেন। এখানে দেখেন দর্শক কিভাবে কাটছি, আপনারা দেখতে থাকুন। এ দেখেন দর্শক, আমার কিন্তু কাটা হয়ে গেল। এখানে এই যে আমের কাটিং এর তিন ভাগের এক ভাগ কিন্তু কেটে ফেলতে হবে। এরকম উপরে যে ছালটি এটা কি ফেলে দিতে হবে, এই ছাল। এখন এই আমের যে গাছ আছে এই গাছের এদিকে কিন্তু খুব নরম, যেখানে একটু শক্ত আছে, অর্থাৎ এর গোড়ায়, এর গোড়ায় দুই আঙ্গুল উপরে আপনারা দেখবেন এখানে কিন্তু একটু শক্ত আছে। এই শক্ত জায়গায় এরকম সুন্দরভাবে কেটে দিতে হবে। দেখেন দর্শক, আমি কিন্তু এখানে যে মাতৃ গাছ অর্থাৎ এই আমের গাছ আছে এর কিন্তু তিন ভাগের এক ভাগ আমি কিন্তু এখানে কেটে দিয়েছি। এ দেখেন, এবার আমার যে কাটিং অর্থাৎ যে মাতৃ গাছের থেকে নিয়ে এসেছি, যে আম গাছে আম হয় সেই গাছ থেকে কিন্তু এই আমের কাটিংটি নিয়ে এসেছি। এখন এটিকে এর ভিতরে সুন্দরভাবে বসিয়ে দিব। এই দেখেন দর্শক, আমি কিন্তু সুন্দরভাবে বসিয়ে দিলাম, আমার কিন্তু কলম জোড়া হয়ে গেল।
এর আর কোনো কাজ নেই, একেবারে সহজ। আপনারা চাইলে নিজেরাও এটা করতে পারেন, একেবারে অল্প পরিশ্রমে, কোনো পরিশ্রমবিহীন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা মনে করেন হয়তো অনেক পরিশ্রম হয়, আসলে কিছু না দর্শক। এখন এটাকে শক্ত করে বেঁধে দিতে হবে, এমন ভাবে বাঁধতে হবে যেন এর ভিতরে বাতাস প্রবাহ না হয়, অর্থাৎ বাইরের বাতাস যেন না যায়, বা এই আমের যে টব এটা আমি যখন বাইরে রাখবো তখন এর ভিতরে যেন পানি না যায়। পানি গেলে কিন্তু দর্শক এটা বাঁচবে না। এই জন্য এটাকে শক্ত করে পলিথিন দিয়ে এরকম ভাবে বেঁধে দিতে হবে। আপনারা যে কোনো পলিথিন দিয়ে বাঁধলে হবে, যে পলিথিন টানলে লম্বা হয় এরকম ধরনের পলিথিন দিয়ে বেঁধে দিতে হবে। দেখেন দর্শক, এটা কিন্তু আমার কলম করা হয়ে গেছে। আর একেবারে ছোট চারায় এভাবেই আর কি কলম করতে হয়। আর একটু বড় হলে কিন্তু দর্শক মাথা কেটে দিতে হয়, মাথা কেটে সেখানে এই কাটিংটি জুড়ে দিতে হয়। আর এর যদি মাথা কেটে দিই তাহলে কিন্তু এই আমের চারাটি বাঁচবে না, অর্থাৎ মরে যাবে। এই জন্য এই ছোট আমের চারা এরা এইভাবে কলম করতে হয়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কলম জোড়া হয়ে গেছে। এখন এটাকে আর একটু ভালোভাবে যদি বেঁধে দিই তাহলে ভালো হয়। দেখেন দর্শক, এটাকে আর একটু ভালোভাবে আমি বেঁধে দেব, মানে যত শক্ত হবে তত কিন্তু এই কাটিংটি বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভালোভাবে শক্ত করে বেঁধে দিলে এটা কিন্তু বেঁচে যায়। দর্শক কলম করা কোনো কষ্টের কোনো কিছু না। এ দেখেন দর্শক, আমার কিন্তু জোড়া হয়ে গেল। অর্থাৎ যে জায়গায় আমি জুড়বো সেই জায়গা থেকে যেন সরে না যায়, সরে গেলে কিন্তু দর্শক বাঁচবে না। আর যদি না সরে যায় তাহলে কিন্তু বাঁচার সম্ভাবনা প্রায় পঁচানব্বই পার্সেন্ট আশা করা যায়। এ দেখেন দর্শক, আমার কিন্তু কাটিং জোড়া হয়ে গেল ছোট আমের চারায়। এভাবে আর কি কাটিং জুড়তে হয় দর্শক। এখন এটাকে নিয়ে যে কোনো একটু ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে, একেবারে রোদে এটাকে রাখা যাবে না। এ দেখেন দর্শক, আমার কিন্তু জোড়া হয়ে গেল। দর্শক আপনাদেরকে আমি এক মাস পরে নিয়ে এলাম। এ দেখেন দর্শক, গাছও কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই যে মাতৃ গাছ, এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, আর কলমটিও কিন্তু বেঁচে গেছে। এ দেখেন দর্শক, পাতা ছেড়ে দিয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে এই গাছটি বেঁচে গেছে, এই পাতা ছেড়ে দিয়েছে। দর্শক আপনারা দেখেন, কত সুন্দরভাবে গাছটি এখানে জুড়ে গেছে। এখন দর্শক এটা খোলা যাবে না, কারণ এখনো ভালোভাবে জুড়েনি, এটা ছোট গাছে জোড়া, এই জন্য একটু দেরি করে এই পলিথিনটা খুলে দিতে হবে। এখন দর্শক এই যে মাতৃ গাছ যেটা, এটা এটা কি করতে হবে, এটাকে এখন কেটে দিতে হবে। এখন কোথা থেকে কাটতে হবে আপনারা হয়তো জানেন, অনেকেই যারা কলম করেন তারা হয়তো জানেন। এটাকে এই যে কাটিং কলম, অর্থাৎ যে পাতা নতুন পাতা ছেড়েছে এর চার আঙ্গুল উপর থেকে কেটে দিতে হবে। চার আঙ্গুল উপর থেকে যদি না কেটে দেওয়া হয় তাহলে কিন্তু এই গাছটি মরে যেতে পারে। অর্থাৎ আমার যে কাটিং জোড়া কাটিং, অর্থাৎ যেটা নতুন পাতা ছেড়েছে এটা কিন্তু মরে যেতে পারে। চার আঙ্গুল উপর থেকে কেটে দিলে এই যে মাতৃ গাছ যেটা, এই মাতৃ গাছ যেটা, এটা কিন্তু আস্তে আস্তে নিচে থেকে শুকিয়ে যাবে। এখান থেকে শুকিয়ে যেতে যেতে একেবারে নিচে পর্যন্ত চলে যাবে। এই জন্য দর্শক চার আঙ্গুল উপর থেকে কেটে দিলে এটা আস্তে আস্তে যখন শুকোবে তার ভিতরে কিন্তু এই জালি আমের যে পাতা দেখতে পাচ্ছেন এটি কিন্তু বড় হয়ে যাবে। তখন এ এরকম গাছের মতো এরকম বড় হয়ে যাবে। তো দর্শক চলুন আপনাদেরকে দেখাচ্ছি কেটে। এটা কিন্তু দর্শক আমি বাইরে রেখেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এর গায়ে কিন্তু কাদা লাগানো আছে। এই টবটি কিন্তু মাটিতে রেখেছিলাম, এখন আপনাদের ভিডিও ভালোভাবে দেখানোর জন্য আমি কিন্তু ঘরের ভিতর আবারও নিয়ে এসেছি। দর্শক আপনারা দেখেন এই আম গাছটি কিন্তু আমি এখন কেটে দিব। এই দেখেন দর্শক, এটা কিন্তু এই যে জালি আমের যে পাতা ছেড়েছে অর্থাৎ কাটিং, এই কাটিং এর উপর থেকে কেটে দিচ্ছি। আপনারা দেখেন এখানে দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন কেটে দিব। এই দেখেন দর্শক, এই চার আঙ্গুল উপর থেকে কেটে দেব। এই আমি যদি এর গোড়া থেকে কেটে দিই, অর্থাৎ এই কাটিং যেখানে জোড়া আছে এখান থেকে কেটে দিলে কিন্তু ওই কাটিং মরে যেতে পারে। এই জন্য দর্শক কাটিং এর যে পাতা ছেড়েছে এর চার আঙ্গুল উপর থেকে কেটে দিলে যখন এটা শুকিয়ে যাবে আস্তে আস্তে, তখন কিন্তু এই আমের যে চারাটি আছে এটা কিন্তু বড় হয়ে যাবে। এই দেখেন দর্শক, এটা কিন্তু বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। তার ভিতরে কিন্তু এর শক্তি এসে যাবে এই গাছের। তো দর্শক আপনারা দেখলেন কিভাবে ছোট আম গাছে কলম করতে হয় এবং ছোট আম গাছে কিভাবে আম ধরাতে হয়। আপনারা দেখেন এটা কিন্তু এখন যে কোনো স্থানে যে কোনো জায়গায় লাগাতে পারেন, ছাদে, টবে বা বিভিন্ন স্থানে এটা লাগানো যাবে। আর অল্প সময়ে কিন্তু এই গাছে আম আসার সম্ভাবনা থাকবে। দর্শক, আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কাটিংটি জোড়া আছে, এখন কিন্তু এই পলিথিনটি খোলা যাবে না, আরো কিছুদিন পরে খুলে দিতে হবে। আর পলিথিনে বিশেষ সমস্যা হচ্ছে না বা হবেও না, গাছ যখন বড় হয়ে যাবে পলিথিন আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, এমনিই ওটা ঝরে পড়ে যাবে। তো দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার পাশে থাকুন। আজ এই পর্যন্ত, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।